নিজেদের মধ্যে কথা বন্ধ করি, এদিকে খেয়াল করি বাবুরা।
কথা বন্ধ, কথা বন্ধ। ও দড়িটা ধরো, দড়িটা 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 ধরতে হবে, দড়িটা। চুপ থাকো, চুপ থাকো, চুপ করো।
সবাই চুপ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকের যে 15ই আগস্ট স্বাধীনতা দিবস যে আমরা উদযাপন করছি, অনেকের হয়তো না জানা থাকতে পারে যে এই 15ই আগস্টের রহস্যটা কি, কেন বা এটা করা হয়, এটা আমরা বা কেন পালন করব।
মাইকটা দিলে ভালো।
আমরা এই দিনটাকে কেন পালন করব? আমরা অনেকে জানি, জানার মধ্যেও কিছু কমি খামি থেকে থাকে। এটা আমরা মনে করি যে এটা অন্য কওমের মানুষরা এটা করে থাকে, কিন্তু না, এটাই বাস্তব যে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার এই দেশ, আর সবার রক্তে এ দেশ স্বাধীন হয়েছে। না কোনো স্পেশালি কোনো বিশেষ জাতি এই দেশকে স্বাধীন করেছে, রক্ত দিয়েছে। সমস্ত জাতির মানুষ তাদের জীবনকে উৎসর্গ করেছে, তাদের মূল্যবান জীবনকে তারা রক্তে লাল করে দিয়ে জীবনকে বাজি রেখে জীবনের পরোয়া না করে সেই বীর মুজাহিদরা, দেশপ্রেমিকরা, যারা আমাদের জন্য এত বড় একটা স্বাধীন দেশ রেখে গেল। তো আমরা সেই সমস্ত ব্যক্তিদের শ্রদ্ধা জানিয়ে তাদেরই শরণার্থে এই পতাকা উত্তোলন আমরা অনুষ্ঠিত করেছি, আয়োজন করেছি।
তো তাদের তো প্রতিদান আমরা দিতেই পারবো না। তাদের প্রতিদান যিনি দেবেন তিনি হচ্ছে সৃষ্টিকর্তা, তিনি অবশ্যই দেবেন। তো আমরা তাদের শোকে শোকাহত হয়ে তাদেরকে স্মরণ করে আজকের এই দিনটাকে আমরা উদযাপন করব। শুধু অন্য জাতির মানুষ নয়, মুসলমানদেরও অনেক অবদান আছে এই দেশ স্বাধীনের ক্ষেত্রে। এটা আমরা সব প্রত্যেকে মাথায় রাখবো। আর এটা মনে করব না যে এটা অন্য জাতির একটা মানে অনুষ্ঠান, এটা সমস্ত জাতির অনুষ্ঠান। এটা সমগ্র দিনই প্রতিষ্ঠানের মধ্যে এগুলো করা হয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় এই পতাকা উত্তোলন করা হয়। এই জন্য করে আমরা এখন এই পতাকা উত্তোলন করব। প্রত্যেকে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা এই স্লোগান দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
सारे जहां से अच्छा,
বলো, সারে জাহাঁ সে
सारे जहां से अच्छा,
হিন্দুস্তান হামারা,
सारे जहां से अच्छा,
হিন্দুস্তান হামারা,
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा,
হিন্দুস্তান हमारा, हिंदुस्तान हमारा,
सारे जहां से अच्छा,
हिंदुस्तान हमारा,
सारे जहां से अच्छा।
हिंदुस्तान हमारा।
नारे तकबीर, नारे तकबीर,
अल्लाहु अकबर, अल्लाहु अकबर,
नारे तकबीर।
अल्लाहु अकबर।
सारे जहां से अच्छा
हिंदुस्तान हमारा,
हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा।
हिंदुस्तान हमारा, हमारा।
আলহামদুলিল্লাহ। এখন একটি সুন্দর বক্তৃতা দেবে মাসুদ শেখ। ও বক্তৃতা দেওয়ার পরে আমাদের যারা ছেলেরা আছো এই রাস্তা দিয়ে সাইড দিয়ে একটা লাইন হয়ে যাবে, মেয়েরা ওই পাশ দিয়ে হয়ে যাবে, মিডিলে পিটি প্রোগ্রামটা দেখানো হবে ইনশাআল্লাহ। চলো মাসুদ আসো, আস্তে আস্তে, সবে আমরা একটা প্রোগ্রাম শেষ করলাম।